নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আপার প্রাইমারি ক্ষেত্রে big big breaking news, interview থেকে বঞ্চিতদের ভাগ্য খুলতে চলেছে। পরবর্তী শুনানিতে এজি থাকবেন। পরবর্তী শুনানি কবে, কি হতে চলেছে, ওয়েটিংদের ভবিষ্যৎ কোন দিকে, এজি ছাড়া শুনানি নয় কেন? কেন কমিশনের যে হলফনামা জমা করা হয়েছিল অলরেডি, সেই হলফনামা কি বাতিল হতে চলেছে? অর্থাৎ ভ্যাকেন্সি মিসম্যাচের যে সমস্যা তৈরি হয়েছিল, যেটা স্কুল সার্ভিস কমিশন কোর্টে উপস্থাপনা করেছিলেন এবং একমুখী লড়াই হচ্ছিল, যেখানে কমিশন যা যা বলছিল কোর্ট তাই তাই করে সলিউশনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু ম্যাট 638-এর পক্ষ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দাঁড়ানোর ফলে 360 ডিগ্রি ঘুরে গেল সম্পূর্ণ বিষয়টি। এটা হয়তোবা অনেকেই বুঝতে পারছেন না বা বুঝতে পেরেও কি করছেন না, ইউটিউবে এসে বিভিন্ন লিঙ্কে কমেন্ট বক্সে বিভিন্ন নোংরা নোংরা ভাষায় কমেন্ট করছেন। আপনারা আগামী দিনের ভাবি শিক্ষক, কিন্তু বোঝার চেষ্টা করুন স্কুল সার্ভিস কমিশনের দায়বদ্ধতা নিয়ে। প্রশ্ন করুন, স্কুল সার্ভিস কমিশন যে সিট অ্যালটমেন্ট করেছে সেইখানে এত গাফিলতি হয় কি করে? প্রশ্ন করুন, আপনাদের চাকরিটা অন্যজন পেয়ে গেছে, আপনারা হয়তোবা বুঝতে পারছেন না। না হলে যে সিটগুলো আপনাদের জন্য ছিল, ওয়েটিংদের বলছে, সেই সিটগুলো কারা পেল বুঝতে পারছেন না?
এখনও বুঝতে পারেননি যে আপনারা যারা অরিজিনাল ওয়েটিং তাদের চাকরিগুলো কারা অলরেডি পেয়ে গেছে, সেই পেয়ে যাওয়াগুলো নিয়েই বিরোধিতা। আর সেই জিনিস আপনারা এখন বুঝতে পারবেন না। কেন বলুন তো? হ্যাঁ, ইন সার্ভিসরা না সহজে সব কিছু বোঝে না। এখন ব্যাপারটা হলো যে আপনারাও বুঝতে পারবেন, ওয়েট করুন, একটার পর একটা ঘটনা ঘটবে, নিঃশব্দে ঘটবে, সোশ্যাল মিডিয়া উত্তাল করে ঘটবে না, চুপি চুপি ঘটবে আপার প্রাইমারির ইতিহাসে। এরপর যা ঘটবে শুধু ঘটনা দেখতে পাবেন, কিন্তু কোনো উত্তাল পরিবেশ পরিস্থিতি হয়তো বা তৈরি হবে না। কারণ কেউ তো কারো শত্রু না, লড়াইটা হলো সত্য মিথ্যার লড়াই। এইখানে আমরা কেউই ওয়েটিং বিরোধী নই, যারা অরিজিনাল ক্যান্ডিডেট তাদের বিরোধী নই। আজ পর্যন্ত প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেল, 20 নভেম্বর ডেট দিল, আপনাদের স্কুলে যাওয়া উচিত ছিল, কিন্তু এখনও পর্যন্ত কমিশন ওয়েটিংদের জন্য কি করেছে? শিক্ষা দপ্তর কি করেছে? স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা কি? ঠিকঠাক নয়। গতকাল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টের সামনে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিলেন, ৫,৪০১টা সিট যেভাবে কমিশন দিতে চাইছে এবং যেভাবে অর্ডার বের হচ্ছে সেটা ইলিগ্যাল।
কোথায় রে?
তারপর মাননীয় বিচারপতি কি করবেন, কেন তিনি এই অর্ডার দিয়েছেন, বিস্তারিত আলোচনা করেছে, সেটা আমি আগের দিন ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছে। এরপর এজি যেহেতু দায়িত্ব নিয়ে সিট কনভার্ট করে মিসম্যাচটা সমস্যার সমাধান করার দায়িত্ব নিয়েছিল, আসলে এই কমিশন বুঝতে পারেনি যে ম্যাট 638কে পার্টি করা হয়েছে। ম্যাট 638-এর পক্ষ থেকে এই ইললিগেল কাজের জবাব দেওয়া হবে, এইটা ধারণা সম্ভবত কি এটা স্কুল সার্ভিস কমিশনের ছিল না। এর ফলে বিকাশবাবুর আগমন ঘটেছে। যে আইনজীবী সরাসরি এজলাসে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিতে পারে যে বিষয়টা ইলিগেল, তারপরে এজিকে ডাক পড়ে, এজি থাকবে এবং বিকাশবাবু থাকবে, সাংবিধানিক তর্ক যুক্তিতর্ক চলবে এবং কোনটা বৈধ আর কোনটা অবৈধ কিভাবে সলিউশন করা যায়, যেহেতু বিচারপতির ইচ্ছা এটা সলিউশন করে দেওয়া, তাহলে সলিউশন করতে গেলে কি করতে হবে? 5001টা সিট আপডেট করতে হবে। আর সেই সিটটা আপডেট করে কাদেরকে নিয়োগ দিতে হবে? ওয়েটিংরা যেমন নিয়োগ পাবে, তেমনি যারা মামলাকারী ছিল তাদেরকেও কি নিয়োগ দিতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। তা যদি না হয় তাহলে 1241 জনের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। বিকাশবাবু যখন দাঁড়িয়ে গেছে, এই ওয়েটিং 1241 জন চাকরি পাবে না যদি মামলাকারীরা না চাকরি পায়। অর্থাৎ সলিউশন যদি করতে হয়, এরপর মামলাকারীদেরকে চাকরি দিয়ে তবেই ওয়েটিংদের চাকরি দিতে হবে। দেখুন, বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল আজকের দিনে এই কথাটা বলছে। এটা নেক্সট হেয়ারিং যবে আছে, অর্থাৎ 8ই ডিসেম্বর, এজি উপস্থিত যদি থাকে এবং বিকাশবাবু হেয়ারিংয়ে যদি উপস্থিত থাকে, যদি কেন বলছি, কারণ এনারদেরকে তো সহজে পাওয়া যায় না। কোর্টরুমে কোনো এক জায়গা থেকে কোনো এক জায়গায় হয়তো গুরুত্বপূর্ণ মামলা থেকে থাকে, তাই হয়তো।